আজ আমরা এসে উপস্থিত হয়েছি গৌরীপুরের এক অনন্য মণ্ডপে, যেখানে ভালোবাসা ও ভক্তির মিশেলে তৈরি হয়েছে এক অনন্য মণ্ডপ, যা আমাদের এক অন্য জগতে নিয়ে গিয়েছে। তৈরি করা হয়েছে একটি ময়ূরপঙ্খী নৌকা। গৌরীপুরের এই মণ্ডপটি প্রায় দীর্ঘ ছাব্বিশ বছর ধরে সগৌরবে চলে আসছে। জলঙ্গির প্রত্যেকবারের মূল আকর্ষণ থাকে এই পুজোর থিম, এবং সবথেকে বেশি আকর্ষণীয় ব্যাপার হলো এই মণ্ডপের পুরো কারুকার্য অনন্যা ক্লাবের স্থানীয় ছেলেদের হাতে গড়া। এবার আমরা কথা বলে নেব পুজো কমিটির সদস্যদের সঙ্গে।
পুজো মানেই সুনিতা, আর সুনিতা মানেই সেরা পোশাক। নতুন পোশাকে সাজতে গেলে সুনিতায় আসুন চলে। জেলার ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের শারদীয়ার সাদর আমন্ত্রণ।
আমরা আমাদের মধ্যে এখন পেয়ে গিয়েছি পুজো কমিটির সদস্য নিমাই হালদার মহাশয়কে। ওনার কাছ থেকে আমরা এখানকার পুজো সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। আপনি যদি পুজো সম্পর্কে কিছু আমাদের বলেন।
আমাদের এই পুজোটা দীর্ঘদিন ধরে হচ্ছে। আগে আমাদের বাবারা করতেন, সেটা অন্য জায়গায় হতো। তারপরে আমরা এখানে শুরু করেছি। আমাদের হাতে দীর্ঘ ছাব্বিশ বছর ধরে চলছে। এই ছাব্বিশ বছরে আমাদের বিশেষ আকর্ষণ থাকে যে সমস্তটাই, যে সমস্ত কারুকার্য, প্রতি বছর নতুন নতুন থিম নিয়ে আসা, নতুন নতুন ভাবনা চিন্তা, সেটা আমাদের ছেলেরাই করি আমরা। এই বছরে যে বছরটা শেষ হয়ে যাচ্ছে, দশমীর পরের দিন থেকে আমাদের শুরু হয়ে যায় যে পরবর্তী আমাদের কি হতে হবে বা কী আমরা করব, এইসব চিন্তাভাবনা নিয়েই আমাদের একটা বছর কাটে। তারপরে আমাদের এক দাদা আছে, যিনি এই সমস্ত ভাবনাটা বা নকশাটা আমাদেরকে দেন। আমরা বারবার সেটাকে দেখি, দিয়ে আমরা এটাকে ফুটিয়ে তুলি। এবং আমাদের যতগুলো সদস্য আছে ক্লাবের, সমস্ত সদস্যরাই আমরা এই গ্রামেরই, এবং সমস্ত ছেলে ছেলেমেয়েরা তারা এদের চিন্তাভাবনা, তাদের নকশার হাত দেওয়া, ফুটিয়ে তোলা, এই যে প্যান্ডেলে, এত বড় প্যান্ডেলে এরা উঠে বাঁশের উপরে উঠে এই নকশা লাগানো, প্রতি বছর তারা অক্লান্ত পরিশ্রম করে, যার ফসল হিসেবে আমরা আপনাদের সামনে এই মণ্ডপটা তুলে ধরতে পেরেছি।
নিমাইবাবুর কথা প্রমাণ করে এখনও বাঙালির মধ্যে দুর্গাপুজো নিয়ে আবেগ জড়িয়ে আছে। সেই কারণেই নিজে হাতে দুর্গাপুজো সম্পর্কে পরিকল্পনা করে প্যান্ডেল তৈরি করা হচ্ছে এখানে। আমরা আছি পুজোর কদিন। এরকম অনেক আপডেট পেতে চোখ রাখুন BNN টিভিতে।